আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে, এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে আমার ভাগ্য রাইখো না। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। ভুল হইলে তাওবা করায়ো, কালেমা তয়্যিবা পড়ায়ো। ভুল হইলে তাওবা করায়ো, কালেমা তয়্যিবা পড়ায়ো। ভুল হইলে তাওবা করায়ো, কালেমা তয়্যিবা পড়ায়ো। পাপীর রঙে মাইখো না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। আমার ক্ষমতার কারণে পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি হয় ক্ষতি, চাই না এমন ক্ষমতার হই মহানাও মারুতি। ধন দৌলতের কারণ যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে, নাই প্রয়োজন এমন দৌলত নিয়া নিও সব কেড়ে। পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও। পথ হারাইলে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও। পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও। দূরে ঠেলা দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। নিজে হাজার ভুলে থেকে অন্যজনের ভুল খুঁজি গো, অন্যজনের ভুল খুঁজি। সৃষ্টির সেরা মানব জীবের মন ভাঙ্গা করি রোজি। রিজিক দিলা সবই দিলা, নাফরমান হই তাও আমি হায়, নাফরমান হই তাও আমি।
পরকালের চাইতে মিছে দুনিয়া ভাবে দামি। পাপী পাগলের আবদার ক্ষমা করো গো গাফার। পাপী পাগলের আবদার ক্ষমা করো গো গাফার। পাপী পাগলের আবদার ক্ষমা করো গো গাফার। দয়াল মালিক রব্বানা, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না।